জগন্নাথ দেবের কাহিনী। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় রাজত্ব করছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে তিনি একদিন তীর্থ ভ্রমণে যান, তখন ভগবান শ্রীকৃষ্ণ দেহ ত্যাগ করেন। তার মৃত্যুর পর তার দেহ মাটিতে মিলিয়ে গেলেও কিন্তু তার হৃদয়টি পবিত্রভাবে অক্ষত ছিল। এই হৃদয়টি নীলাচলে, বর্তমানে পুরীর ওডিশায় এক গোপন স্থানে এখনও সংরক্ষিত আছে। পুরাণ মতে মালবদেশের রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দর্শন পান এক দিব্যদেহী মূর্তির, যিনি নীলাচলে বিরাজ করছেন। তিনি সাগরের ধারে গিয়ে একটি কাঠের গুড়ি পান, যা ছিল অত্যন্ত অলৌকিক। সেই গুড়ি দিয়ে তৈরি হয় তিনটি দেবমূর্তি, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। রাজা ইন্দ্রদ্যুম্ন বিশ্বকর্মাকে অনুরোধ করেন মূর্তি নির্মাণের জন্য। বিশ্বকর্মা একটি শর্ত দেন, যতক্ষণ না কাজ শেষ হবে কেউ দরজা খুলবে না। কিন্তু দুই একদিন পার হলে কৌতূহলে রাজা দরজা খুলে ফেলেন। তখন মূর্তিগুলি অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়, হাত পা ঠিকভাবে গঠিত হয়নি। তবুও ওই মূর্তিগুলিকেই দেবতা রূপে পূজা করা শুরু হয়। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা, যা পুরীতে তথা সারা বিশ্বে প্রতি বছর অনুষ্ঠিত হয়, এটি একটি প্রাচীন উৎসব এবং এর একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এই রথযাত্রা মূলত ভগবান জগন্নাথ, তার ভাই বলভদ্র এবং তার বোন সুভদ্রাকে নিয়ে অনুষ্ঠিত হয়। এই উৎসবে দেবতাদের তিনটি বিশাল রথে করে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির নিয়ে যাওয়া হয়। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী রানী গুন্ডিচা জগন্নাথের পরম ভক্ত ছিলেন। তিনি রাজার কাছে প্রতি বছর জগন্নাথকে তার বাড়িতে নিয়ে আসার জন্য অনুরোধ করেন। সেই থেকেই প্রতি বছর রথযাত্রার মাধ্যমে জগন্নাথকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং সাত দিন পর আবার মন্দিরে ফিরিয়ে আনা হয়। জয় জগন্নাথ।
R D Cartoon Animation Studio, please subscribe to my channel.